দেহ থেকে ইন্দ্রিয় বড়, ইন্দ্রিয় থেকে মন। এই মনকে দমন করা অত্যন্ত কঠিন। মন দুর্বারিত অগ্নির মতো বা দুর্বা ঘাসের মতো বড়ই চঞ্চল। তাকে অভ্যাসের দ্বারা, বৈরাগ্যের দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব, যদি ব্যক্তি নিজের কাছ থেকে নিজেকে সর্বদা স্থির এবং লক্ষ্যের উদ্দেশ্যে প্রণোদিত করে। হ্যাঁ সনাতনী সন্তান, গীতার ষষ্ঠ অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রী ভগবান উবাচ অসংশয়ং মহাবাহু মনদুর্নি গহং চলম অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চদু চগীহতে। হ্যাঁ সনাতনী সন্তান, শ্রীকৃষ্ণ বা শ্রী ভগবান বললেন, হ্যাঁ মহাবাহু, মন দুর্বার মতো চঞ্চল, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু মনকে ক্রমশ অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা নিয়ন্ত্রণ করা বা বশীভূত করা যায়।